আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে আছি, অবশেষে প্রেমের কথা স্বীকার করলেন জয়া। দুই বাংলার জনপ্রিয় জয়া আহসান ঈদের তাণ্ডব উৎসবের পর জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুই সিনেমা ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। সব মিলিয়ে ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। এর মধ্যে কলকাতায় সিনেমার প্রচারে গিয়ে ইন্ডালস এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে প্রথমবারের মতো প্রেম নিয়ে মুখ খুলে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। জীবনে বিশেষ কেউ আছে কিনা এমন প্রশ্নে কলকাতা ভিত্তিক ওই ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে জয়া অকপটে বলেন, হ্যাঁ অবশ্যই আছে, মানুষ তো একা থাকতে পারে না। তবে তিনি জানান, তার বিশেষ মানুষ সিনেমা জগতের কেউ নন। যে কোনো সম্পর্ক পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু হয়ে উঠতে পারা গুরুত্বপূর্ণ। আমরা সেটা পেরেছি। সে আমার অনেক অত্যাচার সহ্য করে। আমি একজন অভিনয় শিল্পী, অনেক ভ্রমণ করি, কলকাতায় এসে দীর্ঘদিন কাজ করি। এসব কোনো কিছুই সে মনে আনে না। আমাকে কাজ করতে দিচ্ছে, এটা বড় বিষয়। আমরা দুজনেই খুব প্রাইভেট মানুষ, তাই নিজেদের মতো করে থাকার চেষ্টা করি। বিয়ে করেছেন এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, এটা আমি এখনোই কিছু বলতে পারছি না। বিয়ে করতে যে খুব তাড়াতাড়ি ইচ্ছে হবে বা আদৌ হবে কিনা আমি জানি না। তবে হ্যাঁ, বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি।